এটা নিগুম তত্ত্ব। এই জন্য ভাগবত তত্ত্বটা ভক্ত ভালো জানে, কারণ ভক্তাদি ভগবান।
এ কথা বললে কি ভাই?
যেহেতু ভক্তাধীন ভগবান, তাহলে এই ভক্তই ভগবানের কথা ভালো বলতে পারে। এই জন্য কোনো না কোনো ভাগবতে যারা আলোচনা করে কোনো না কোনো ভক্ত নিমন্ত্রণ করা হয়, তাই না? তারা এসে ভগবানের কথা আলোচনা করে। কারণ ব্রহ্মা বলেছিলেন একনিষ্ঠ ভক্ত না হলে ভগবানের মর্ম কথা সে বলতে পারে না, মর্ম অর্থ সে বুঝে না, পদ অর্থ ব্যবহার করতে পারে। কিন্তু ভগবানের একনিষ্ঠ ভক্ত যারা সঠিক তত্ত্ব জানে তারা। তাহলে ভগবানের তত্ত্ব জানতে হলে কি করতে হবে? বলছে ভগবানকে ভালোবাসতে হবে, অন্তরঙ্গ ভক্ত হতে হবে। ভগবানের কথা আলোচনা পরে করুন, আগে ভগবানের ভক্ত হতে হবে। কি ভক্ত বলছে? অন্তরঙ্গ ভক্ত, অন্তর দিয়ে ভালোবাসতে হবে। তাহলে ভগবানের এই তত্ত্ব কথাগুলা তিনি শিখিয়ে দিবেন, কি বলতে হবে তিনি বলাবেন।
এ নাই বলো, এ নাই বলো।
এই জন্য ব্রহ্মা বলেছিলেন আমি চতুর্বেদের বক্তা হয়েছি, শাস্ত্র অনেক জেনেছি, কিন্তু ঈশ্বরকে চিনতে পারিনি, তার কোনো কথাই আমি বলতে পারি না, তার লীলার মাহাত্ম্য আমি।
দাও।